এইমাত্র হাতে কিছু দেখা যাচ্ছে, এগুলো কোত্থেকে এসেছে আপনারা কেউ আন্দাজ করতে পারবেন কিনা জানি না। দেখুন, এগুলো প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে, গণভবন থেকে চলে এসেছে। মানুষ যা পেরেছে, একটা বোতল সেটা পর্যন্ত রাখেনি। দেখুন একটি টপ, দেখুন ঝাড়ু, টপ, বদনা, চেয়ার, মানে যা কিছু আছে আসবাবপত্র বলতে যা বোঝানো হয় এমন কিছু নাই। ওই দেখুন একজনের হাতে ঝাড়ু, এখানে দেখুন সব, এই দেখুন এগুলো সব কিছু গণভবন থেকে চলে এসেছে, যেগুলো মাননীয় প্রধানমন্ত্রী ব্যবহার করত, আজ সেগুলো সাধারণ জনগণের কাছে। দেখুন টিভি নিয়ে যাচ্ছে। তো এভাবেই একের পর এক জিনিস আজ যারা এত কষ্ট করে একটি সংসার সাজায়, আজ সেই সংসার নিজের একটা ছোট্ট ভুলে কিভাবে তছনছ হয়ে গেল। অবশ্যই আমি সাধারণ জনগণের পক্ষে আছি এবং থাকব, কারণ আমি এদেশের নাগরিক। এদেশের জন্য আমার নানা, আমার মামা, আমার বাবা তারা রক্ত দিয়েছে। দেশ যখন পশ্চিমা হানাদার বাহিনীদের দ্বারা অত্যাচারে মানুষ যখন আশ্রয় নেওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য কোনো ব্যবস্থা করতে পারছিল না, আমার পরিবার, আমাদের পরিবার তাদের পাশে ছিল। আমি এক স্বাধীন দেশের নাগরিক হিসাবে দেখুন যতদূর দেখা যাচ্ছে মানুষের এই লোকারণ্য, এই আনন্দ, এই মেলা যেন শেষ হওয়ার নয়, আর ঠিক সেভাবেই করে চলছে। দেখুন মানুষ আজ কত আনন্দ, দেখুন এই যে দেখুন এভাবেই করে চলে যাচ্ছে সব। বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে, আজ পতাকা উঠছে, শিশুরা তার বাবা মায়ের কোলে করে চলে এসেছে, যেন স্বাধীন দেশ দেখার জন্য বেকুল হয়ে আছে। আর সেই স্বাধীন দেশের নাগরিক হিসেবে কেউ ঘরে বসে থাকতে পারে না, আর তার জন্য আমরাও পারি না বসে থাকতে। ছুটে এসেছি আপনাদের মাঝে, আপনাদের সাথে শেয়ার করতে, একটু ভাগাভাগি করতে, একটু তুলে ধরার জন্য আজকের এই চিত্র। এই হচ্ছে বর্তমান ঢাকার অবস্থা, এই হচ্ছে ঢাকার চিত্র। জানি হয়তো এই মুহূর্তে সমগ্র বাংলাদেশে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, মিষ্টি মুখ করানো হচ্ছে, কিন্তু কেউ কিন্তু বসে নেই আজ ঘরে। দেখুন একটি গাছ, একটি ফুল গাছ, সেই গাছটা মানে যে যা পারছে কোনো কিছু, আশা করি বুঝতেই পেরেছেন। দেখুন হাতে, দেখুন হাতে, এগুলো মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিয়ে আসা, কার্যালয় না বাসভবন থেকে, গণভবন থেকে নিয়ে আসা হয়েছে। দেখুন, দেখুন আজ যা কিছু দেখছেন এগুলো তাদের নিজস্ব টাকা দিয়ে বা নিজের আয় থেকে তারাই করে নাই, যে যেভাবে পেরেছে, যে যেভাবে পেরেছে সেভাবে গণভবন, এই দেখুন গণভবন বলে যাচ্ছে, গণভবন দেখুন নিজে থেকেই বলে যাচ্ছে গণভবন। আমি সম্ভবত এতক্ষণ ভুল বলেছিলাম, যদি বঙ্গভবন বলে থাকি সেটা আবেগে বলেছি, আমাকে ক্ষমা করবেন। আসলে এগুলো সব গণভবন থেকে চলে এসেছে। যে গণভবনে মানুষ যাওয়ার মতো সাধ্য নাই, আজ সেই গণভবনে হাজার হাজার লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছিল। দেখুন দেখুন কেউ যেন একটা কিছু আনতে পারলে একটা কিবোর্ডের মতো কিছু একটা দেখা যাচ্ছে, দেখুন ওই সাইকেলে করে নিয়ে যাচ্ছে এই ভাইটা, দেখুন সেগুলো পর্যন্ত নিয়ে এই যে চেয়ার নিয়ে যাচ্ছে, এই যে চেয়ার নেওয়া হচ্ছে। গণভবন থেকে সব কিছু নিয়ে আসা হয়েছে, কিছুই মনে হয় আর অবশিষ্ট নাই, কিছুই আজ বাধা দেওয়ার কেউ নাই। স্বাধীন বাংলাদেশ, একেই বলে স্বাধীন। বাঙালি খেপে গেলে কেউ তাদের দামিয়ে রাখতে পারে না। ঠিক আবারও আজ আমরা এত বছর পরে যেন সে জিনিসটাই দেখলাম। বাঙালি জাতি, বাঙালি ছাত্র সমাজ জেগে উঠলে কোনো কিছুতেই তাদেরকে দমিয়ে রাখা যায় না। আমিও কোনো না কোনো দলকে হয়তো ভালোবেসেছি, এখনও বাসি, কিন্তু তাই বলে এটা নয় যে আমার ভাইদের বুকে রক্ত চালাবে আর আমি তা মাথা পেতে চুপ করে নীরবে সহ্য করব। তাহলে তো আমিও কাপুরুষ। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উভয়ে সমান অপরাধী। আমি সমান অপরাধী হয়ে বাঁচতে চাই না। আমার কোনো পদ পদবীর প্রয়োজন নাই। আমি সাধারণ জনগণ হিসাবেই বেঁচে থাকতে চাই। সাধারণ জনগণের কাতারে আছি। আমি ন্যায়ের পথে থাকতে চাই। অন্যায়ের সাথে কখনো আপোষ করি নাই, আর কখনো অন্যায়ের সাথে আপোষ করতেও চাই না। কি আনন্দ, কি আনন্দ! সকলের সাথে আজ জাতীয় পতাকা পথ পথ করে উঠছে।